শুরু করার আগে আমার একটাই রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি প্রথমে সাবস্ক্রাইব করে নেবেন।
কিভাবে ফেসবুকের নাম পরিবর্তন করবেন এই ভিডিওটি আজকের জন্য। চলে আসবেন আপনার ফেসবুক ব্রাউজে, তারপর চলে আসবেন আপনার প্রোফাইল সেটিংয়ে, তারপর এইভাবে একটু নিচে চলে আসবেন, তারপরে সেটিংয়ে ওকে করবেন। সবার আগে এইরকম ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর এই ভিডিওটি বেশি করে শেয়ার করবেন। তারপরে পার্সোনাল অপশনটিতে ওকে করবেন, তারপরে চলে আসবে আপনার ফেসবুক অ্যাকাউন্টের নাম। এইভাবে আপনার যে কোনো অ্যাকাউন্টের ফেসবুকের নাম পরিবর্তন করতে পারবেন খুব সহজে। তারপরে যে প্রথম কাজটি করবেন সেটি হলো আপনার নাম পরিবর্তন করা। প্রথমে আপনি আপনার নামটি এইভাবে ইনবক্সে নামটি কেটে দিবেন, তারপরে আপনি আপনার পছন্দ একটা নাম বসিয়ে দিবেন। প্রথমে আপনি আপনার জায়গায় ফার্স্ট নামের জায়গায় আপনি আপনার নামটা দিয়ে বসিয়ে দিবেন। তারপরে টাইটেল বা নামের যে কোনো একটা পদবি থাকে এই পদবিটা বসিয়ে দিবেন। দেওয়ার পরে রিভিউ চেঞ্জ নামেও অপশনটিতে ওকে করবেন। এইভাবে খুব সহজে নাম পরিবর্তন করা যায়। আশা করি এই ভিডিওটি অবশ্যই আপনি বুঝতে পারছেন। এইভাবে খুব সহজে ফেসবুক অ্যাকাউন্টের নাম পরিবর্তন করা যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক বা আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। দেখা হচ্ছে আরেকটি ভিডিওর মাধ্যমে। ধন্যবাদ সবাইকে।